নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আমি আজকে আবারও সুপারি গাছ নিয়ে ভিডিও দিচ্ছি, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণটা হচ্ছে অনেক লোকই আছে, অনেক চাষি আছে যে ডুয়া প্রজাতির, মানে ছোটো প্রজাতির সুপারি গাছ পছন্দ করেন। অনেকেই বলেন যে ছোট প্রজাতির সুপারি চাষ আমরা বাণিজ্যিকভাবে চাষ করব। তো সেই বিষয়ে আমি কিছু আজকে ইনফরমেশন আপনাদেরকে দিব। তো এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন না কেটে। তো আমি যে বিষয়ে আজকে ভিডিওটা দিব, আপনারা অনেকেই আমাকে বলেন, কমেন্ট করেন যে সুপারি গাছ সম্বন্ধে কোন সুপারি চাষ করতে ভালো হবে, কতখানি গ্যাপ দিয়ে লাগাবো, হ্যাঁ, কত ফিট বাই কত ফুট, সেই বিষয়ে আজকের ভিডিও হবে। নেক্সট আমি অন্য যে ফার্মার আছে আমার, সেই ফার্মারের কাছ থেকে আমি আপনাদেরকে ইনফরমেশন তুলে ধরবো। আর এরকম তুলে ধরে থাকি আপনারা আমার এই কন্টিনিউ সুপারি গাছ সম্বন্ধে আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখেন অবশ্যই আপনারা যারা দেখেন অবশ্যই বলতে পারবেন যে ফার্মারের কাছ থেকে কিভাবে ইনফরমেশন নেওয়া হয় এবং কিভাবে কোন সুপারি চাষ করছে সেই বিষয়ে। তো যে কথা হচ্ছে, আপনারা অনেকেই বার্মিজ সুপারি, সুমঙ্গলা সুপারি, এন্টারমঙ্গলা সুপারি, এই বিভিন্ন সুপারি খোঁজেন। এবার আপনারা সুপারিগুলো গাছ কিভাবে চিনবেন, ঠিক আছে, সেই বিষয়ে আজকের ভিডিও। আমাকে অনেকেই কমেন্ট করেন। তো আমি যে বিষয়ে আজকে আমি ভিডিও এখন দিব, তো আপনারা যে দেখছেন এই যে একটা সুপারি গাছ, এই যে সুপারির লাটটা আছে, এটা হচ্ছে সুমঙ্গল একটা সুপারির জাত আছে। এখানে মোটামুটি 1000 চারা স্টকে আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর চারার গ্রোথ আমি এটা পরে দেখাচ্ছি। আমি এটা গাছটা সম্বন্ধে আরও তথ্যটা আমি তুলে ধরবো। কারণ হচ্ছে আপনারা অনেকে সুপারি খোঁজেন এবং বার্মিজ সুপারি খোঁজেন, যে বার্মিজ সুপারি গাছ কীভাবে চিনবেন সে বিষয়ে আজকের ভিডিও হবে। যে আমি বার্মিজ সুপারি গাছ নিয়ে এসেছি এবং গাছগুলো কীরকম, ঠিক আছে, সেই বিষয়ে আজকের ভিডিও ততক্ষণে আপনারা দেখুন। আপনারা যা বার্মিজ সুপারি যারা খুঁজছেন কিভাবে চিনবেন সেটাও আমি দেখাচ্ছি। এখানে আমার কিছু বার্মিজ সুপারি আছে, এই গাছগুলো দেখুন, এই যে প্যাকেট আছে, আর মাটিগুলো দেখুন, ঠিক আছে, একদম হলুদ। এই হচ্ছে এখানে বার্মিজ সুপারি। আমি আবারও দেখাচ্ছি, এই একটা গাছ, ঠিক আছে, এই যে আরেকটা। তো আপনারা যারা বার্মিজ সুপারি খুঁজছেন, আপনারা, আমি এখানে অল্প কোয়ান্টিটি বার্মিজ সুপারি নিয়ে এসেছি, আপনারা অনায়াসে লাগাতে পারেন, কিন্তু এটা বাণিজ্যিকভাবে চাষের জন্য নয়। আপনারা যারা এক দুটো কিংবা 10 পিস 20 পিস লাগাবেন সেটার জন্য ঠিক আছে, এবং তার সঙ্গে আমরা বাণিজ্যিকভাবে যদি চাষ করতে যাই সেটা হচ্ছে সুমঙ্গলা, এন্টারমঙ্গলা, এন্টার সি মঙ্গলা, মোহিতনগর, কাহেকুচি, বিভিন্ন রকমের সুপারি আছে। আপনারা এইসব লাগাতে পারেন বাণিজ্যিকভাবে চাষ করার জন্য। যদি মনে করেন আপনারা বার্মিজ সুপারি লাগাবেন চাষ করার জন্য, সেটা থেকে আপনারা চাষিরা জানি না কতটা এগোতে পারবেন, কারণ বার্মিজ সুপারি ছোট গাছেই ফলন আসে, ফলনের পরিমাণ সেরকম বেশি হয় না। আর আমরা খাটো প্রজাতির গাছ, আর যেটা মোহিতনগর সুপারি কিংবা সুমঙ্গলা, অ্যান্টারমঙ্গলা, অ্যান্টাসিমঙ্গলা, এইসব সুপারি গাছ ছোট গাছ থেকে ফলন শুরু হবে, গাছ যত বাড়বে ফলন তত বাড়বে, ঠিক আছে? মানে একবারে একটা গাছ থেকে যদি আমরা সুমঙ্গলা সুপারি বলি, 25 থেকে 30 কিলো একটা গাছ থেকে নামবে। মোহিতনগর 20 থেকে 25 কিলো একটা গাছ থেকে নামবে। যদি আমরা ভালো ট্রিটমেন্ট করি 30 কিলো অবধি আসতে পারে, ঠিক আছে? তো এই যে সুপারিগুলো আপনারা লাগাবেন, বিশেষ করে আপনারা চাষের জন্য সুনির্দিষ্টভাবে ভালোভাবে চিন্তা ভাবনা করে এইসব সুপারি গাছ লাগাবেন। অনেকেই আপনার ছোটো গাছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেকেই বলে সুপারি গাছ হলেই নাকি বার্মিজ সুপারি, সুমঙ্গলা সুপারি, বিভিন্ন সুপারির নাম দিয়ে থাকে, আন্দামান সুপারি। আপনারা এই প্রতারিতর হাত থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এটা আমার চাষি এবং আমার যারা সাবস্ক্রাইবার এবং যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই দিক থেকে আপনারা সতর্ক থাকবেন। আর বিশেষ করে আপনারা যারা দেখছেন সুপারি গাছগুলো, ঠিক এটাই হচ্ছে আমি নিয়ে এসেছি, কারণ আমি বিভিন্ন জায়গাতে ঘুরে এসব জায়গাতে আমি কালেকশন করি, ঠিক আছে? আর আমি নিজে হাতে ফলন দেখি, দেখে আমি সেখান থেকে মাদার গাছ দেখে আমি তারপরে কিন্তু সুপারি গাছ কিছু নিয়ে আসি। তো এই যে এখানে কিছু আমার বার্মিজ সুপারি আছে, আর আপনারা দেখছেন ওদিকে সুমঙ্গলা সুপারি। আমি আবার সুমঙ্গলা সুপারির কাছে এখনই যাব। এই হচ্ছে সেই একটা সুমঙ্গলা সুপারি গাছের বেড। দেখুন গাছগুলো বেশ হেলদি। সুমঙ্গলা সুপারি গাছগুলো পাতাগুলো যেমন একদম বেটেও নয়, একদম লম্বাও নয়, সেই রকম হচ্ছে এই গাছের পাতাগুলো। এই হচ্ছে এক বছরের একটি সুমঙ্গলা সুপারি গাছের বাগান। তো গাছগুলো দেখুন কত সুন্দর, একদম সবুজ হেলদি, যেন গাছগুলো হাসছে, দোল খেলছে আর কি, সেরকম। তো গাছগুলো লাগানো আছে 6 ফুট বাই 6 ফুট। তো এই যে বাগানটা আছে আর কি, এটাকে আবার পুনরায় এই গাছগুলোকে কমসে কম 9 ফুট করে দূরত্ব দিতে হবে। 9 ফুট করে দূরত্ব দিব, কারণটা হচ্ছে যেন গাছ বাগানে যেন ট্রাক্টর ঢুকে চাষ করতে পারে এবং গাছে পর্যাপ্ত পরিমাণে সুপারি বাগানে যেন রোদ পড়ে, হ্যাঁ, তবেই গাছগুলো হেলদি হবে, গাছে ফলন ভালো আসবে। আর সুমঙ্গলা সুপারি গাছ দেখুন, গাছগুলো পাতাগুলো বেশ একদম লম্বাও নয়, ঠিক আছে, একদম বেটেও নয়, মিডিয়াম সাইজের পাতা আছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখুন একটা গাছ এক বছরের, এই গাছের যে সুপারির যে ডগাগুলো বেরিয়েছে, ডালগুলো, সেটা একদম লম্বাও নয়, একদম বেটেও নয়, ঠিক আছে? তো আপনারা এইভাবেই গাছগুলোকে চিনতে পারবেন।
এই হচ্ছে সেই বার্মিজ সুপারি গাছ। তো এই যে এইসব সুপারিগুলো ডুয়া প্রজাতির, কিন্তু ফলন সেরকম একটা বাণিজ্যিকভাবে চাষের জন্য ঠিক নয়। আপনারা এইভাবে যে দেখবেন একদম ছোট প্যাকেট থাকে, বড় প্যাকেট দেই, এখানে দেখা যাচ্ছে প্যাকেট বড়, কারণ আমরা যখন বিভিন্ন অর্ডার হয় আমরা বাইরে যখন পাঠাই তখন মোটা প্যাকেট অর্থাৎ বড় প্যাকেট, যে প্যাকেটের কি 1 কিলো ওজন হয়ে যায়, সেই প্যাকেটটা যখন আমরা বাইরে পাঠাবো, দূরে পাঠাবো, তখন কিন্তু অনেক কস্টিং খরচ পড়ে যায়, ঠিক আছে। তার জন্য প্যাকেট ছোট করা আছে এবং আমরা প্রয়োজন মতো আমরা প্যাকেটগুলো বাড়াই, ঠিক আছে। সেটা আমার লোকাল ডিস্ট্রিক্ট লোকাল এরিয়াতে বিক্রি করার জন্য এবং বাইরে দেওয়ার জন্য সেটা হচ্ছে ছোট প্যাকেটে হয়। তো আপনার সুন্দর চারাগুলো দেখুন, আমি একটা ভিতর থেকে আমি টেনে দেখাবো, ওখানে সুন্দর সুন্দর চারা আছে। আর আপনারা এই যে এইসব চারাগুলো আপনারা অনায়াসে নিতে পারেন, সব এগুলো বড় প্যাকেট আছে, মোটা প্যাকেট আছে, ঠিক আছে। এখানে আবার ছোট প্যাকেটও আছে এক সাইডে। তো আপনারা এইসব সুপারিগুলো অনায়াসে লাগাতে পারবেন, তো আপনারা ঠকবেন না, বিশেষ করে চাষ করার জন্য। সুমঙ্গলা, অ্যান্ট্রা শ্রীমঙ্গলা, ঠিক আছে, মোহিতনগর খুবই একটা ভালো জাত, আপনারা অনায়াসে লাগান, নির্দ্বিধায় লাগান, ঠিক আছে। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে সুস্থ থাকবেন এবং কীভাবে লাগাবেন পরবর্তী ভিডিওতে আবার জানাবো।